আঠারো জুলাই আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা তারা তাদের বুককে পেতে দিয়েছিল এবং তারা যেভাবে রক্ত দিয়েছিল সেই রক্তের বদলতে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। আমাদের কৌমি এবং আলিয়া মাদ্রাসার ভাই বোনরা তারা তাদের বুককে পেতে দিয়েছে আমরা দেখতে পেয়েছি শ্রমিকরা তাদের বুককে পেতে দিয়েছে আমরা দেখতে পেয়েছি রামপুরায় আমাদের ভাই বোনরা তাদের বুকে পেতে দিয়েছে এভাবে আমরা আমাদের সারা দেশে পরবর্তীকালীন সরকার তাদের প্রথম দায়িত্ব ছিল আমাদের শহীদদেরকে স্বীকৃতি দেওয়া এবং আমাদের যে গাজী ভাই আছে তাদেরকে এই রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া তাদের আমাদের এই ভাই বোনদেরকে এখন পর্যন্ত রাস্তা রাস্তায় ঘুরতে হচ্ছে এখন পর্যন্ত তাদের চিকিৎসার জন্য তাদেরকে রাস্তা নামতে হচ্ছে আজকে রাজনৈতিক দলগুলো তারা বিভিন্ন ধরনের ভাগ ভাটায় ব্যস্ত হয়ে পড়েছে তারা এই শহীদদের স্মৃতিগুলো তারা ভুলে যাচ্ছে আমাদের এই গাজী ভাই বোনদের যে আত্মত্যাগের কথা সেগুলো তারা ভুলে যাচ্ছে তারা ক্ষমতা নিয়ে নিজেদের মধ্যে তারা জড়িয়ে পড়েছে এই জুলাই শুধুমাত্র একটা ক্ষমতার জন্য হয়নি এই জুলাই এর আমাদের মূল উদ্দেশ্য ছিল এই ফেসিবাদী ব্যবস্থাকে বিনোদ সাধন করা গত ষোলো বছরে বাংলাদেশে যে জুলবতন্ত্র কায়েম হয়েছে যে ফেসিবাদী শাসন এবং শোষণের মধ্য আমরা গিয়েছিলাম সেই ফেসিবাদী শোষণের কবরস্থ রচনা করা ভবিষ্যতে যেন কেউ এই ধরনের হাসিনা হয়ে উঠতে না পারে ভবিষ্যতে কেউ যেন আর ছাত্রলীগ হয়ে উঠতে না পারে সেটা নিশ্চিত করা ছিল এই জুলাইয়ের অন্যতম দাবি কিন্তু ইসাবৃত্তিকে একটি বাংলাদেশ বিনির্মাণ আগ করার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ আমরা রক্ত নীতি শিখে গেছি আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই আমরা শহীদ লালন করি আমরা শহীদ হওয়ার জন্য জুলাইয়ের রাস্তা নেমেছিলাম চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা প্রেসিপাত বাংলাদেশ পেয়েছি আল্লাহ সহ সকল শহীদ ভাই বোনদের জান্নাতুল ফেরদৌসের মেহমানের সাথে কবুল করে আল্লাহ মানে প্রিয় উপস্থিতি আজকের প্রোগ্রামটি খুবই আবেগ ঘন একটি প্রোগ্রাম আমি এখানে বসে বসে আপনাদের চেহারা গুলো দেখছিলাম কিছু ভাই বোনের কথা শুনছিলাম আসার পর থেকে আমি নিজের কান্নাকে ধরে রাখতে পারছেন আমার সামনে যে ভাই বোনরা বসে আছেন আমার এই ভাই বোনদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এই আন্দোলনের পাসে 20 থেকে 31 জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাত্রাতে সমন্বয়ের সাথে আমি যুক্ত ছিলাম আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খনি হাসিনা এবং তার দুশর্লা বিশিত বিশিত ছাত্রলি 15 জুলাই আমাদের ভাই বন্ধুদের উপর নেককারজনক হামলা করে সেদিন আমাদের ভাই বন্ধুদের কিনে যখন আমরা হাসপাতালে যাচ্ছিলাম ইসরাইলের যেভাবে ফিলিস্তিনে আমাদের ভাই বন্ধুদের উপর হামলা করে সেভাবে তারা হামলা করেছিল আমাদের ভাই বোনদের রক্তাক্ত চেহারা গুলো দেখে সারা দেশের মুক্তিকামী জনতা তারা রাস্তায় নেমে পড়েছিল এবং এর প্রেক্ষিতে ষোলো তারিখ শহীদ মিনারে আমরা একটা গণজাগরণ দেখতে পেয়েছিলাম পরবর্তী দিন আমরা ওই দিনে শুনতে পেয়েছিলাম আবু সাঈদ ওয়াশি শান্ত সহ সারা দেশে আমাদের ছয়জন ভাই শহীদ হয়েছে আমরা যখন শুনতে পেয়েছি আমাদের ছয়জন ভাই শহীদ হয়েছে তখন আমরা ওয়াদা করেছি খুনি হাসিনা পদত্যাগ নিশ্চিত না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে থামাবো না সে আলোকে পরবর্তী দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন গাইবানা জানাজা দেওয়া হয়েছিল এবং কফিন মিছিল দেওয়া হয়েছিল সেই গাইবানা জানাজা যেমন কফিন মিছিলে খুনি হাসিনার পেটোয়া বাহিনী আমাদের উপর নির্মম হামলা চালায় এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বন্ধ ঘোষণা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করার পরে এই জুলাই যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনটাকে আপনারা আজকে আমার সামনে যারা আছেন তারাই আপনাদের আবু সাঈদের মতো আপনাদের বুককে পেতে দিয়ে এই আন্দোলনটাকে জারি রেখে খুনি হাসিনার পতনকে ত্বরান্বিত করেছিলেন এবং আমরা দেখতে পেয়েছি আঠারো জুলাই আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই তারা তাদের বুককে পেতে দিয়েছিল এবং তারা যেভাবে রক্ত দিয়েছিল সেই রক্তের বদলতে আজকে আমরা ফেসবুকভুক্ত বাংলাদেশ পেয়েছি এবং এর পাশাপাশি দেশে প্রত্যেকটি গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত আমাদের এই ভাই টাকা তারা রাস্তা নেমে পড়েছিল এবং শহরে মধ্যবর্তী ছেলে তারা এই রক্ত দেখে তারা ঘরে বসে থাকতে পারেনি তারা তাদের বুককে ঘুলির সামনে উজাড় করে দিয়েছিল এবং এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি উনিশে জুলাই আঠারো জুলাই রাতেই ইন্টারনেট শাট ডাউন দেওয়া হয় এবং কার্ফিউ জারি করা হয় এবং উনিশ জুলাই থেকে পঁচিশ জুলাই পর্যন্ত আমরা আমাদের যাত্রাবাড়িতে দেখতে পেয়েছি আমাদের কৌমি এবং আলিয়া মাদ্রাসার ভাই তারা তাদের বুককে পেতে দিয়েছে আমরা সাবারও দেখতে পেয়েছি শ্রমিকরা তাদের বুককে পেতে দিয়েছে আমরা দেখতে পেয়েছি রামপুরায় আমাদের ভাই বোনরা তাদের বুককে পেতে দিয়েছে এভাবে আমরা আমাদের সারা দেশে প্রত্যেকটি স্কুল কলেজ মাদ্রাসা এবং প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ তার রাস্তায় রাজপথে নেমে পড়েছিল এবং তাদের বুককে তারা উজাড় করে দিয়েছিল তারিখে হত্যা করার পরে সে আবার নাটক শুরু করেছিল সে হাসপাতালে হাসপাতালে ভিজিট শুরু করেছিল আপনাদের মনে থাকার কথা এবং এই আন্দোলনে আবু সাহিদ সহ যারা শহীদ হয়েছিল ততদিনে প্রায় ছয় থেকে সাতশো ভাই বোন আপনাদের শহীদ হয়েছিল তাদের পরিবারগুলোকে জোরপূর্বক ঢাকায় নিয়ে এসে তারা তাদের সাথে নাটক করেছিল সে অবস্থায় আন্দোলনকে আবার এবং ছত্রিশে জুলাই পর্যন্ত নিয়ে যে খুনি হাসানের এক নিশ্চিত করার জন্য যে লড়াই সংগ্রাম করতে হয়েছে সেই লড়াই সংগ্রামের অগ্রনায়ক ছিলেন এখানে আপনার সামনে যারা বসে আছে আপনারাই এবং এই ঘটনাগুলো অনেকেই চেষ্টা করছে আজকে জুলাইকে বিকৃত করার জন্য জুলাইয়ের ইতিহাসকে বিকৃত করার জন্য জুলাইয়ের যে অবদান আছে সে অবদানকে একটি গ্রুপের মধ্যে সেটাকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা বলতে চাই আমাদের যে দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে আমাদের তিরিশ হাজারের উপরে আমাদের ভাই বোনরা গাজী হয়েছে আমরা তাদের সাথে ওয়াদা করছি আমরা আমরা বেঁচে থাকলে আমরা এটা হইতে দিব না আমাদের যে আকাঙ্ক্ষা ছিল শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আমাদের সবচেয়ে খারাপ থাকে আজকে যাদের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি যাদের মাধ্যমে আজকে ফেসিবাল মুক্ত বাংলাদেশ পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রথম দায়িত্ব ছিল আমাদের শহীদদেরকে স্বীকৃতি দেওয়া এবং আমাদের যে গাজী ভাই বোনরা আছে তাদেরকে এই রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া তাদের পরিবারের দায়িত্ব নেওয়া এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এই ভাই বোনদেরকে এখন পর্যন্ত রাস্তা রাস্তা ঘুরতে হচ্ছে এখন পর্যন্ত তাদের চিকিৎসার জন্য তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করতে চাই আপনারা আমাদের শহীদ ভাই বোনদেরকে স্বীকৃতি দেন না হলে আমরা আপনাদেরকে এই ক্ষমতার মস্তক থেকে নামিয়ে আমরা যারা আহতরা আছি আমরা যারা শহীদ উৎসুরে আছি আমরা সবাই মিলে এক বিপ্লবী সরকার গঠন করব কী আমাদের খুব খারাপ লাগে আজকে রাজনৈতিক দলগুলো তারা বিভিন্ন ধরনের ভাগ ভাগ बंटওয়ায় ব্যস্ত হয়ে পড়েছে তারা এই শহীদদের স্মৃতিগুলো তারা ভুলে যাচ্ছে আমাদের এই গাজী ভাইবন্ধুর যে আত্মত্যাগের কথা সেগুলো তারা ভুলে যাচ্ছে তারা ক্ষমতা নিয়ে নিজেদের মধ্যে দন্দে তারা জড়িয়ে পড়েছে এই জুলাই শুধুমাত্র একটা ক্ষমতার জন্য হয়নি এই জুলাই এর আমাদের মূল উদ্দেশ্য ছিল এই ব্যবস্থাকে সাধন করা গত বছরে বাংলাদেশে যে কায়েম হয়েছে যে শাসন এবং আমরা গিয়েছিলাম সেই ফেসিবাদী শোষণের কবরস্থ রচনা করা ভবিষ্যতে যেন কেউ এই ধরনের হাসির হয়ে উঠতে না পারে ভবিষ্যতে কেউ যেন আর ছাত্রবিদ হয়ে উঠতে না পারে সেটা নিশ্চিত করা ছিল এই জুলাইয়ের অন্যতম দাবি কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের রক্তের মাধ্যমে যাদেরকে আমরা অন্তর্বর্তীকালে সরকারকে বসিয়েছি সেই উপদেষ্টারা আজকে ফেসিবাদের দূষণদের প্রতি তারা সহানুভূতি দেখাচ্ছে গণহত্যার সহযোগী আমার যে ভাইরা চোখ হারিয়েছে আমার যে ভাইরা পা হারিয়েছে হাত হারিয়েছে আমার যে ভাইরা এখন গুলি কিন্তু অবস্থায় আছে তাদের প্রতি তাদের সহানুভূতি কাজ করে না তাদের সহানুভূতি কাজ করে খুনি হাসিনা তার দূষণ ছাত্রলীগের জন্য তারা এখনো মায়াকান্না করে আমরা তাদেরকে বলতে চাই সাবধান হয়ে যান আমরা এখনো ঘুমিয়ে যাইনি আমরা এখনো বেঁচে আছি শহীদের উত্তর সুরেরা আমরা তাদের যে আকাঙ্খা ছিল শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল এবং আমাদের গাজী ভাই বোনের যে আকাঙ্খা সে আকাঙ্ক্ষার আলোকে ইনসাফ বৃত্তিকে একটি বাংলাদেশ বিনিময় আগ করার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ আমরা রক্তলীতি শিখে গেছি আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই আমরা শহীদ করি আমরা শহীদ হওয়ার জন্য জুলাই রাস্তা নেমেছিলাম আল্লাহ আমাদেরকে কবুল করে নাই কিন্তু আমরা প্রস্তুত আছি আবার যদি রাত দরকার হয় আমরা আর একটি ডাক দেব সেই গরমে আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছি আল্লাহ এবং গরম প্রিয় অবস্থান আপনাদেরকে বলতে চাই আপনারা কখনো মন খারাপ করবেন না অনেক ক্ষেত্রে আপনাদের বর্তমান সিস্টেম দেখে মন খারাপ হতে পারে যে জন্য আজকে আপনারা আপনাদের হাত হারিয়েছেন আপনাদের চোখ হারিয়েছেন আপনাদের পা হারিয়েছেন যখন দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রত্যাশা আছে সে প্রত্যাশার আলোকে কাজগুলো হচ্ছে না সেটা দেখে আপনারা কষ্ট পাবেন না আপনাদেরকে আশ্বস্ত করছি আমরা বেঁচে থাকতে আমরা আমাদের এই প্রজন্ম বেঁচে থাকতে আমরা এই বিপ্লবকে বেহাত হতে দিব না ইনশাআল্লাহ আমরা চব্বিশে আমরা যে প্রজন্ম আছি আমাদের মতাদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে আমি আজকে এখানে এসে আমার একটা রাজনৈতিক পরিচয় আছে আমি এই রাজনৈতিক পরিচয় নিয়ে আজকে আপনাদের সামনে আসিনি আমরা চব্বিশের এই জায়গায় আমাদের এই প্রজন্ম আমরা সবাই একই অনুভূতি লালন করি আমরা সবাই খুনি হাসিনার বিচারের দাবিতে আমরা সবাই এক আমরা সবাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনেক ক্ষেত্রে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল গঠনকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই অনেক বড় একটা জায়গা সেটাকে তারা পরিবর্তন করতে কিছু স্বার্থ হাসিলের জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে কিন্তু আমরা বলতে চাই এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে একটা রেডিক্যাল চেঞ্জ একটা হচ্ছে আমূল পরিবর্তন সে আমূল পরিবর্তন বিচার বিভাগে হইতে হবে সে আমূল পরিবর্তন রাজনৈতিক সংস্কৃতির মধ্যে হইতে হবে সে আমূল পরিবর্তন আমাদের বিশ্ববিদ্যালয় গুলোতে হইতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে পুরো জাতিকে আমরা নতুন ভাবে আমাদের দেশটাকে বিনির্মাণ করতে চাই সেটাই ছিল আমাদের অন্যতম দাবি। সেটি করার আমরা আমাদের লড়াইকে চালিয়ে যাবেন ইনশাআল্লাহ এবং আমরা দাবি জানাতে চাই আমাদের যে আহত ভাই বোনরা আছে দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রত্যেক আহত ভাই বোনদের সরকার থেকে তাদের জন্য যথাযথ দায়িত্ব নেওয়া হয় এবং পাশাপাশি তাদেরকে রাষ্ট্র থেকে যেন শিক্ষিত দেওয়া হয় এবং আমাদের যে শহীদ পরিবার গুলো আছে শহীদ পরিবার গুলোকে যেন রাষ্ট্র থেকে শিক্ষিত দেওয়া হয় এবং আমাদের এই গণহত্যা এবং হত্যা যে সংগঠিত হয়েছে চব্বিশে সে গণহত্যার বিচার যেন সুস্পষ্ট যেন রূপে ঘোষণা করা হয় এটা যদি ঘোষণা করা না হয় আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা রাষ্ট্র দিয়ে নামবো তো সবাইকে চব্বিশের আমাদের যে ঐক্য ছিল সে ঐক্যবদ্ধ যেন আমরা থাকি আমরা যেন ফ্রিসিবাদের বিরুদ্ধে সময় ঐক্যবদ্ধ থেকে লড়াই জারি রাখি সে আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলিকুম রহমতুল্লাহ